ভোটাধিকারের মতো সাংবিধানিক অধিকার প্রয়োগের মাধ্যমে নাগরিকবৃন্দ ঠিক করেন দেশের ভবিষ্যৎ কোন পথে যাবে, আর আসন্ন গণভোটের মাধ্যমে নির্ধারিত হবে দেশের ভবিষ্যৎ রূপরেখা। গণভোট জনগণের কণ্ঠ, গণতন্ত্রের ভিত্তি। ১২ই ফেব্রুয়ারি সিদ্ধান্ত জনগণের হাতে।
ভোটাধিকার কারো দয়া নয়, এটি আমাদের সাংবিধানিক অধিকার। এই অধিকার প্রয়োগের মাধ্যমেই আমরা ঠিক করি ভবিষ্যৎ কোন পথে যাবে।
সেই লক্ষ্যকেই সামনে রেখে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন ও গণভোট নিশ্চিত করতে মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনা মোতাবেক চট্টগ্রামের জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬কে সাফল্যমণ্ডিত করার জন্য মাঠ পর্যায়ে সক্রিয়, সমন্বিত ও বহুমাত্রিক উদ্যোগ গ্রহণ করেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬-এর তফসিল ঘোষণার পূর্বেই স্বপ্রণোদিত হয়ে গত ২৭ নভেম্বর ২০২৫ তিনি জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট ও জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে আয়োজিত গ্রাম পুলিশ বাহিনীর ৩ দিনব্যাপী প্রশিক্ষণ সমাপনীতে একটি ফ্রি, ফেয়ার ও সহিংসতামুক্ত নির্বাচন নিশ্চিত করার লক্ষ্যে নির্বাচনের সময় তাদেরকে সর্বোচ্চ সতর্কতা, শৃঙ্খলা ও দায়িত্ববোধ নিয়ে নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশনা দেন। গত ৮ ডিসেম্বর ২০২৫ চন্দনাইশ ও পটিয়া উপজেলার প্রশাসন, থানা এবং ভোটকেন্দ্র পরিদর্শন করে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে গণভোটের প্রয়োজনীয়তা তুলে ধরেন। গত ১১ ডিসেম্বর নির্বাচনের তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশনের নির্দেশনার আলোকে গণবিজ্ঞপ্তি জারির মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ ও গণভোটের আনুষ্ঠানিকতার সূচনার পর তিনি পূর্ণ উদ্যমে নির্বাচন সংশ্লিষ্ট কার্যক্রম পরিচালনা করে আসছেন। গত ১৫ ডিসেম্বর ২০২৫ রাউজান উপজেলায় আইন শৃঙ্খলা রক্ষা বিষয়ক যৌথ মহড়া ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান লক্ষ্য হল একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা, যা শুধু প্রশাসনের দায়িত্ব নয়, এটি বাংলাদেশের প্রতি আমাদের সম্মিলিত দায়বদ্ধতা। তিনি উল্লেখ করেন, আসন্ন নির্বাচনকে কেবল ক্ষমতার পালাবদল হিসেবে দেখার সুযোগ নেই। এটি আগামী ১০০ বছরের বাংলাদেশের রূপরেখা নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ গণভোট। গত ২০ ডিসেম্বর ২০২৫ হাটহাজারী উপজেলায় ছুটির দিনেও ভোটকেন্দ্র পরিদর্শন করে জেলা প্রশাসক কর্মকর্তাদের নির্দেশ দেন যে শুধু নিরাপত্তা নয়, ভোটারদের আস্থা ফিরিয়ে আনতেও কাজ করতে হবে। গত ৬ জানুয়ারি চট্টগ্রাম সার্কিট হাউস সম্মেলন কক্ষে বিভাগীয় প্রশাসন ও জেলা প্রশাসন চট্টগ্রামের আয়োজনে মাননীয় নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহর সাথে চট্টগ্রাম জেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী সেল ও ভিজিল্যান্স অ্যান্ড অবজারভেশন টিমের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে জেলা প্রশাসক নির্বাচনের আচরণবিধি সংক্রান্ত সেশন পরিচালনা, ও গণভোট সংক্রান্ত বিশেষ নির্দেশনা প্রদান করেন। ৯ জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মানিত সিনিয়র সচিব জনাব মোহাম্মদ এহসানুল হকের সাথে চট্টগ্রাম বিভাগের সকল জেলার বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের সাথে চট্টগ্রাম জেলায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ বিষয়ক মতবিনিময় সভায় জেলা প্রশাসক চট্টগ্রাম জেলায় নির্বাচন ও গণভোটের সার্বিক প্রস্তুতি সংক্রান্ত তথ্য উপাত্ত উপস্থাপন করেন। একই দিনে চট্টগ্রামের ডিসি পার্কে গণভোটের প্রচার ও উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ স্টলের উদ্বোধন করেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মানিত সিনিয়র সচিব জনাব মোহাম্মদ এহসানুল হক। গণতন্ত্রকে শক্তিশালী করা এবং ভোটাধিকার প্রয়োগে জনগণের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে গত ১২ জানুয়ারি ২০২৬ চট্টগ্রামের গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণ কার্যক্রমের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার ফৌজদারহাটে অবস্থিত নান্দনিক ডিসি পার্কে জেলা প্রশাসন চট্টগ্রামের আয়োজনে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, গণভোট ২০২৬ সংসদ নির্বাচন দেশের ভবিষ্যৎ নির্ধারণের চাবিকাঠি। একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে ভোটারদের সচেতন ও সক্রিয় অংশগ্রহণ অপরিহার্য। ভোটাররাই রাষ্ট্রের প্রকৃত শক্তি। সম্প্রতি ১৩ জানুয়ারি চট্টগ্রাম বিমানবন্দর সংলগ্ন এলাকা থেকে সাতকানিয়া উপজেলার উদ্দেশ্যে গাড়িবহর সহ একটি সচেতনতামূলক যৌথ মহড়া পরিচালনা করা হয়। মহড়ায় জেলা প্রশাসক সরাসরি মাঠ পর্যায়ে গিয়ে বাড়ি বাড়ি লিফলেট বিতরণ, গ্রাম পুলিশ ও স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময় চালিয়ে গণভোটের গুরুত্ব জনগণের কাছে পৌঁছে দেন। জেলা প্রশাসনের এ সকল কার্যক্রম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬কে সফলভাবে সম্পন্ন করার জন্য একটি শক্ত ভিত্তি স্থাপন করেছে এবং এই কার্যক্রম চলমান থাকবে।